আপনি কি সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি? আপনি কি উরতুরুল গাজী ওসমান গাজীর উত্তরসূরি? আপনি কি ফারুক আজম শেরে খোদা আলী উত্তরসূরি? আপনার উপরে কি নবীজি এই ইসলামকে দিয়ে গিয়েছে? আপনি আমার দায়িত্ব কোথায়? যদি দিলের দুনিয়াটাকে আপনি আবাদ করতে পারেন তাহলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়াটা যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম দিয়ে সাজান, সুন্দর করেন, তাহলে আখিরাতটা সুন্দর করে দিবেন কে? ওয়াকিনা আযাবান নার। জাহান্নামের আগুন থেকে নিজের এবং নিজের পরিবারকে হেফাজত করুন। আপনার আমার দায়িত্ব। আপনি আমি চাইলেই দেশটার নকশা চেঞ্জ করতে পারি। আপনি কার ব্যাপারে খারাপ কথা বলছেন? আপনি মনে রাখবেন, একটা আঙ্গুল যদি কারো উপর উঠান যে সে খারাপ, একটা আঙ্গুল তাকে দেখালে মনে রাখবেন চারটা আঙ্গুল আপনার দিকে। আপনি তখন আপনার নিজেকে প্রকাশ করলেন, আপনার মন মানসিকতা কেমন। আপনি কারো সমালোচনা করলেন না, কাউকে ছোট করলেন না। আপনি করে চলে আসতে পারবেন যে সহ্য করে, বুঝতে পারবেন যে সহ্য করে ধৈর্য ধরে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বুঝবেন ধৈর্যশীলদের সাথেই থাকেন কে? আওয়াজ দেন, কে থাকে? খেদমতে খোদা মিলে। আপনি খেদমত করুন, খেদমত করতে থাকেন। বনি ইসরাইলের এক প্রস্টিটিউটের কথা বলি, এরকম ভাবে বলেছেন, সে খারাপ কাজে লিপ্ত থাকতো। হঠাৎ করে একটা বিড়াল মেয়ময় করে কাছে কাছে গেলেন, আমার নবী হাদিস বলছি, কাছে গিয়ে ওই বিড়ালকে শুধু পানি দিলেন। কার নিয়ত কেমন, কার আমল আল্লাহ পছন্দ করে, বিড়ালকে শুধু পানি খাওয়ানোর কারণে আল্লাহ তাকে জান্নাতি হিসাবে কবুল করে দিয়েছে। সুবহানাল্লাহ।